আজকের প্রোগ্রামটা হলো এমবিবি কলেজ এমবিবি কলেজ অ্যালামনি অ্যাসোসিয়েশন এবং এইচ কন্ট্রোল সোসাইটি ম্যাডাম একটু সামনে এইস কন্ট্রোল সোসাইটির একটা যৌথ প্রয়াস আপনারা সবাই জানেন আমাদের সোসাইটিতে এখন ড্রাগ এডিকশন এবং ড্রাগের থ্রুতে এইডস সোসাইটিতে একটা ভয়াবহ রূপ নিতে যাচ্ছে স্কুলগুলিতে কলেজগুলিতেও এই আক্রান্ত আক্রান্ত মেয়েদের পাওয়া যাচ্ছে তো আপনারা জানেন সবাই যে এমবিবি কলেজ একটা প্রিমিয়ার কলেজ অব দ্য স্টেট এই কলেজ থেকেই আমরা সবাইকে বার্তা দিতে চাই যে এই কলেজটা পড়াশোনার জন্য এই কলেজটা গর্ব করার জন্য এই এলাকাটাতে যারা আসে সবাই গর্বান্বিত হয় এইখানে যাতে কেউ সাহস না করে যে এইখানে এসে এখানে ড্রাগ নেয় বা অন্য যা যেটা অসামাজিক কাজ সেটার সঙ্গে যুক্ত থাকে তাদের আমরা হুঁশিয়ার করে দিতে চাই এই কলেজ এর পক্ষ থেকে কলেজের অ্যালামি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে আপনারা যারাই এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত আপনারা এই কলেজ চত্বরে আসবেন না এবং যদি আসেন তাহলে কলেজ কর্তৃপক্ষ তাকে প্রতিবাদ করবেন এবং প্রতিরোধ করবে আমরা ডিপার্টমেন্ট ওয়াইজ গভর্নমেন্টও সেইভাবে ব্যবস্থা নেবে তো সবাই এই হলো আমাদের উদ্দেশ্য আমাদের এই কলেজের অ্যালামনি অ্যাসোসিয়েশন খুব স্ট্রং সঙ্গে এনএসএস রয়েছে এনসিসি রয়েছে এনসিসি এনএসএস এর কোয়ার্ডিনেটাররাও এখানে খুব একটু এবং নিজে প্রিন্সিপাল সাহেব ও এনসিসির অধিকর্তা একসময় এনসিসির সবময় কর্তা ছিলেন এই কলেজে তো সুতরাং তারা সবসময় কাজটা জারি রাখেন এবং আপনারা একটু খেয়াল রেখে দেখবেন যে গত এক দুই বছরে অনেকগুলি প্রোগ্রাম এটার উপরে হয়েছে এবং সেটা আমরা জারি রাখবো যাতে এই অ্যাট লিস্ট আমরা আমাদের যে ছাত্রছাত্রী যারা রয়েছে এই স্কুলে সেই ছাত্রছাত্রী যাতে সুষ্ঠুভাবে গড়ে উঠতে পারে এবং জীবনযাপন করতে পারে থ্যাংক ইউ থ্যাংক ইউ আমার বাড়িতে সবাই খুব প্রচুর প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে ফুটে খায় সবাই বলে আমার হাতে জাদুতেই নাকি রান্না এত ভালো হয় আর আমি বলি সবটাই হলো পি আর গোল্ড কच्ची घনি সরিষার হ্যাঁ সরাসরি কৃষক কাছ থেকে ক্রয় করা আসল সরিষা দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড कच्ची घনি সরিষার তেল যার খাঁটি ঝাঁজ এবং গুণমান আপনার খাবারকে করতেলে সুগন্ধ ও সুস্বাদু আর আপনার রান্নাঘরে যখন পিয়ার গোল্ড कच्ची घনি সরিষ তেল থাকবে তখন প্রশংসাতো সবাই করবে পিআর গোল্ড कच्ची পরিবেশক মসেস অশ্বিনী কুমার পাল সেন্ট্রাল রোড আগরতলা ফোন সেভেন